কি রে জুনাইফ, তোর নাক চুলকাচ্ছে কেন? জুনাইফ,
হাঁচি দিলে কি বলতে হয় মনে আছে? জুনাইফ বাবা, হাঁচি দিলে বলতে হয় আলহামদুলিল্লাহ। হাতু?
না না, কি যেন।
হ্যাঁ বাবা, যখন আমরা হাঁচি দিই তখন আমাদের শরীর থেকে জীবাণু বেরিয়ে আসে, তাই আমাদের বলা উচিত
আলহামদুলিল্লাহ।
হয়ে গেছে বাবা।
হাঁচো আলহামদুলিল্লাহ। মা, আপু তো বলল, এখন আমি কি বলবো?
কেউ হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললে তাকে বলতে হয়
Yarhamukallah। ইয়া
Yarhamukallah।
হ্যাঁ।
হাচ্চো
আলহামদুলিল্লাহ।
Yarhamukallah।
না বাবা, হাঁচি আসলে তবেই বলতে হয়। চলো এখন ফল খাই।
হাঁচি দিলে আলহামদুলিল্লাহ। বন্ধুরা, তোমরা কি দোয়াটা শিখেছো?
হ্যাঁ, এখন থেকে তোমরা হাঁচি দিলে কিন্তু অবশ্যই আলহামদুলিল্লাহ বলবে, ঠিক আছে?
এমন আরো মজার ভিডিও দেখতে আমাদের সাথেই থাকো।
লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না টাটা, আসসালামু আলাইকুম।
কিন্তু।